শ্রী গরুড় পুরাণে ভগবানের উক্তি, অহং পূর্ণ ভবিষ্যামি যুগে সন্ধ্য বিশেষত মায়াপুরে নবদ্বীপে ভবিষ্যামি শচীসুত। আমি যুগসন্ধিতে অর্থাৎ কলির প্রারম্ভে শ্রী নবদ্বীপে মায়াপুরের শচীনন্দন শ্রী গৌরাঙ্গ স্বয়ং পূর্ণ স্বরূপে প্রকটিত হব। শ্রী মার্কেন্ডেয় পুরাণে নির্দেশ রয়েছে, লোককং চ পরিত্যক্তা লোকানাং ত্রাণ কারণাৎ কল গৌরাঙ্গ রূপেণ লীলা লাবণ্য বিগ্রহ। লীলাময় বিগ্রহ শ্রীকৃষ্ণচন্দ্র কলিযুগে জীবদের উদ্ধারের জন্য গোলক থেকে ভূলোকে শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হন। শ্রী কূর্ম পুরাণে ভগবান বলেছেন, কলিনা দহ মনানামুদ্ধারাম মহিতলে জন্ম প্রথম সন্ধ্যায়াম প্রহিষ্যানি দ্বিজতিষু। কলি কবলিত জনগণকে উদ্ধার করবার জন্য আমি কলিকালের প্রারম্ভে পৃথিবীতে ব্রাহ্মণ কুলে আবির্ভূত হব। শ্রী মৎস্য পুরাণে ভগবান বলেছেন, মুন্ডগৌর দীর্ঘাঙ্গাস্ত্রী স্রোতস্ত্রীর সম্ভব দয়ালু কীর্তন গ্রাহী ভবিষ্যামি কলযুগে। আমি কলিযুগে গঙ্গাতটে সুদীর্ঘ গৌরাঙ্গ রূপে প্রকটিত হয়ে জগতের প্রতি করুণাবশত মুন্ডিতম মস্তকং সন্ন্যাসী বেশে সকলকে যুগধর্ম হরিনাম সংকীর্তন করাব। হরিবল। বুদ্ধ অবতার তত কৌল সম্প্রবৃত্তে সম্মোহায় সুরদিজাম বুদ্ধ নামাঞ্জন সুত কীকটেষু ভবিষ্যতি। একবিংশতি অবতরণে কলিযুগের প্রারম্ভে ভগবান ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার জন্য বুদ্ধদেব নামে গয়া প্রদেশে অঞ্জনার পুত্ররূপে আবির্ভূত হবেন। ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে কথা বলেছেন। শ্রী পদ্মপুরাণে ভগবান উল্লেখ করেছেন, কল প্রথম সন্ধ্যায়াম গৌরাঙ্গহং মহিতলে ভাগীরথী তটে ভূমি ভবিষ্যামি সনাতন। আমি কলিযুগ প্রারম্ভে গঙ্গা তটে শ্রী নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ রূপে প্রকটিত হব।
ভবিষ্য পুরাণে শ্রী ভগবান বলেছেন, আনন্দাশ্রু কলারম হর্ষপূর্ণম তপধন সর্বে মামেব দ্রক্ষন্তি কল সন্ন্যাসী রূপিণম। হে তপধন, কলিকালে আমাকে সকলে প্রেমানন্দে বিহবল সন্ন্যাসী রূপে দেখতে পাবে। শ্রী বামন পুরাণে ভগবান বলেছেন, কলিঘোর তমশ্ছন্নান্ন সর্বানাচার বর্জিতান শচীগর্ভে সম্ভাবায় তারই স্বামী নারদ। হে নারদ, আমি শচীগর্ভে প্রকটিত হয়ে আচারবিহীন কলিহত জনগণকে উদ্ধার করব। ভগবান বামন পুরাণে একথা বলেছেন নারদ মুনিকে। শ্রী দেবী পুরাণে উল্লেখ রয়েছে, নাম সিদ্ধান্ত সম্পত্তি প্রকাশন পরায়ণ কচিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নামালোকে ভবিষ্যতি। কোনো সময় ভগবান শ্রীহরি নাম সংকীর্তন রূপ পরম সম্পত্তি বিতরণের জন্য জগতে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকাশিত হবেন। শ্রী ভবিষ্য পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের উক্তি, অজায় ধবজায় ধব ধম জায় ধম ন সংশয় কল সংকীর্তনারাম তে ভবিষ্যামি শচীসুত। কলিযুগে সংকীর্তন আরম্ভে আমি শচীদেবীর পুত্ররূপে জন্মগ্রহণ করব, জন্মগ্রহণ করব, জন্মগ্রহণ করব, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। হরিবল। শ্রী বৃহদারণ্য নারদীয় পুরাণে শ্রী ভগবানের উক্তি, অহমেব কলবিপ্র নিত্যং প্রচ্ছন্ন বিগ্রহ ভগবদ ভক্তরূপেণ লোকান রক্ষামি সর্বদা দিবিজা ভুবি জায়ধ্যয়ং ভক্তরূপিণম কল সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। হে বিপ্র, আমি কলিকালে ভগবত ভক্তরূপে প্রচ্ছন্ন মূর্তিতে সকল লোককে নাম প্রেম প্রদান করব, করত রক্ষা করব। হে দেবগণ, তোমরা সকলে শীঘ্র পৃথিবীতে ভক্তি রূপে জন্মগ্রহণ করো। আমি কলিকালে শচীপুত্র রূপে প্রকটিত হয়ে জগতে হরিনাম সংকীর্তন প্রবর্তন করব। জয় জয় শ্রী গৌরহরি। অবশেষে বলি, কল্কি অবতারে তথাস যুগ সন্ধ্যায়াম দস্যু প্রায়েষু রাজসু জনিতা বিষ্ণু যশস নাম্না কল্কি জগতপতি। কলিযুগের শেষকালে যখন বিশ্বের রাজন্যবর্গ দস্যু প্রায় হয়ে উঠবে, তখনই শ্রীহরি বিষ্ণু যশা নামে এক ব্রাহ্মণের পুত্ররূপে কল্কি অবতার আবির্ভূত হবেন। বিষ্ণু যশা নামে কল্কি অবতার ব্রাহ্মণের পুত্ররূপে কলিকালের শেষে অবতীর্ণ হবেন। এটি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বলা হয়েছে।